আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো নভেম্বর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা দশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা উনানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা দুই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা চুরানব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বাইশ টাকা পঁচাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত একুশ টাকা আশি পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা এক পয়সা, আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, রোমানিয়ার এক লেওয়া সাতাশ টাকা নব্বই পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা বাষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনষাট পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা বাষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা দুই পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দুই পয়সা, আলমোজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানিতেও সেম রেটটা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তা আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল মিরকাবে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, তাহুইল আল রাজি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাইশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, আইজেট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, মোবাইল পের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, টিকমু থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন।